আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হাকিম এরশাদুল বারী। বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করার পূর্বে বিখ্যাত চিকিৎসা বিজ্ঞানী ইবনে সিনার একটি উক্তি দিয়ে শুরু করব, আর তা হচ্ছে, অপ্রয়োজনীয় ভেষজ বলতে কিছু নেই, যা প্রয়োজন তা হচ্ছে ভেষজ সম্পর্কে সঠিক জ্ঞান। তো বন্ধুরা, আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন এটি একটি আকন্দ ভেষজ, আকন্দ উদ্ভিদ। সাধারণত এটি রাস্তার ধারে, ব্রিজের পাশে, ঝোপ জঙ্গলে ন্যাচারালি হয়ে থাকে। আর যেটি প্রাকৃতিকভাবেই হয় সাধারণত সেটিকে আমরা অপ্রয়োজনীয় উদ্ভিদ ভেষজ বলেই চিহ্নিত করি, পায়ে মারিয়ে চলে যাই। তো বন্ধুরা, কেন পায়ে মারিয়ে চলে যাই? কারণ এই ভেষজ সম্পর্কে আমার সঠিক জ্ঞান নেই। তো বন্ধুরা, এই আকন্দর ভেষজ সম্পর্কে আজকে কয়েকটি উপকারিতার কথা বলবো। তো বন্ধুরা, সাধারণত যাদের শ্বাস প্রশ্বাসের টান রয়েছে, অ্যাজমা জাতীয় সমস্যা, একটু গরমেও সমস্যা, শীতেও সমস্যা, দম বন্ধ হয়ে আসে, বন্ধুরা এই কারণে অনেকে ইনহেলার ব্যবহার করে থাকেন। তো বন্ধুরা, আমাদের কাজ বা হাকিমদের কাজ হলো যে কোনো কেমিক্যাল জাতীয় ঔষধের বিরুদ্ধে বিপরীতে একটি ভালো ভেষজকে উপস্থাপন করা। তো বন্ধুরা, এখন ইনহেলারের বিপরীতে আপনি কি ব্যবহার করবেন? বন্ধুরা, এই আকন্দ উদ্ভিদের শিকড়ের ছালকে চিকন চিকন করে কেটে ভালোভাবে শুকিয়ে নিয়ে এরপরে আকন্দর কষ, যেটি দুধের মতো হয়, এতে ভিজিয়ে কড়া রোদ্রে শুকিয়ে নেবেন। এরপরে আপনার সাধারণত যে বিড়ি সিগারেট ধূমপান করে থাকেন, এই বিড়ি সিগারেটের ভিতরে তামাক বের করে নিয়ে আপনি আকন্দর শিকড়ের শুকনো অংশকে বিড়ি সিগারেটের ভিতরে পুশ করে ধোঁয়া নেবেন। এতে করে ইনহেলারের কাজ করবে, আপনার শ্বাস প্রশ্বাসের যে টান এটা দ্রুতই চলে যাবে। বন্ধুরা, যাদের গিরায় গিরায় ব্যথা রয়েছে, যেটাকে আমবাত বলা হয়, রসবাত, ঝেজিবাত, বিভিন্ন বাত ব্যথার কথা বলা হয়, এটি সাধারণত বিভিন্ন রকম হকাররা এই শব্দগুলো ব্যবহার করে থাকে। আমি বলবো বন্ধুরা, যে কোনো ব্যথা, সেটি বাড়িতে বৃদ্ধ পিতামাতা হোক, আপনার পরিবারের যে কোনো সদস্য হোক, প্রচণ্ড রকম ব্যথা উঠলে বসতে পারেন না, বসলে উঠতে পারেন না, রুকুতে গেলে সেজদা দিতে পারেন না, সেজদা থেকে সোজা হয়ে দাঁড়াতে পারেন না। এই ধরনের সমস্যার সমাধানে আকন্দর পাতার উপরে কালো জিরার তেল মেখে একটু গরম তাপ দিয়ে আক্রান্ত স্থানে সেঁকা নেবেন। এতে করে ইনশাল্লাহ খুব দ্রুতই আপনাদের যাবতীয় ব্যথা দূরীভূত হয়ে যাবে। তো বন্ধুরা, হাজার উপকারিতা রয়েছে, ভিডিও লম্বা হয়ে যাবে, তাই মাত্র দুটো উপকারিতা সম্পর্কে আলোচনা করলাম। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।